Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। গৌরব চ্যাটার্জির সঙ্গে স্টার জলসাতে গাঁট ছড়া ধারাবাহিকে অভিনয় করছেন সোলাঙ্কি রায়। বাংলা টেলিভিশনের দারুণ জনপ্রিয় অভিনেত্রী তিনি। এর আগেও অভিনয় করেছেন স্টার জলসারই আরও অন্যান্য ধারাবাহিকে। বিক্রম চ্যাটার্জির বিপরীতে ইচ্ছে নদী, হানি বাফনার বিপরীতে কাদম্বিনীতেও সোলাঙ্কির জুটি ছিল সুপারহিট। তবে বাস্তবে অভিনেত্রীর জীবনসঙ্গীকে জানেন? গাঁট ছড়ার খড়ি বা ইচ্ছে নদীর মেখলা, যে নামেই তাকে চিনুন না কেন, বাস্তবে অভিনেত্রী সোলাঙ্কি বিবাহিতা। বেশ কয়েক বছর আগেই তিনি গাঁট ছড়া বেঁধে ফেলেছেন তার মনের মানুষের সঙ্গে। যদিও দর্শকদের মনে এখনও সোলাঙ্কি এবং বিক্রমের জুটি ভীষণভাবে জীবন্ত। পর্দায় তাদের কেমিস্ট্রি দেখে অনেকেই ভেবেছিলেন তাদের মধ্যে বাস্তবেই হয়তো কোনো সম্পর্ক আছে। তবে বিক্রম নন, সোলাঙ্কির মনের মানুষ হলেন তার ছোটবেলার বন্ধু শাক্য বসু। অভিনেত্রীর মনের মানুষ কিন্তু অভিনয় জগতের মানুষ নন। তিনি হলেন প্রবাসী বাঙালি। গোগল তার ডাক নাম। 2018 সালে মনের মানুষের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন সোলাঙ্কি। রিল লাইফে তো অনেকবার বিয়ের পিঁড়িতে বসেছেন সোলাঙ্কি। রিয়েলেও বিয়েটা আগেই সেরে ফেলেছেন তিনি। অভিনেত্রীর স্বামী চাকরিসূত্রে নিউজিল্যান্ডে থাকেন। বিয়ের পর কলকাতা ছেড়ে বিদেশে পাড়ি দেওয়ার কথা ছিল, তবে অভিনয়ের টানে তিনি আবার ফিরে এসেছেন কলকাতায়। 4 বছর আগে সোলাঙ্কির বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের তার বন্ধুরা। ইচ্ছেন্দির সুবাদে বিক্রম চ্যাটার্জির সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। বিক্রমের সঙ্গে বন্ধুত্বটা এখনও বজায় রেখেছেন সোলাঙ্কি। তাদের সম্পর্কের মধ্যে খুব ভালো বোঝাপড়া রয়েছে বলে তিনি সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন। বিয়ের পর স্বামীর সঙ্গে নিউজিল্যান্ডেই চলে গিয়েছিলেন সোলাঙ্কি। তবে অভিনয় এবং ভক্তদের প্রতি টান তাকে খুব বেশিদিন বাংলা থেকে দূরে থাকতে দেয়নি। তাই তিনি আবার ফিরে আসেন তার কাজের জগতে। বিয়ের পর অভিনয় জগতে তার প্রথম কাজ ছিল ফাগুন বউ। এই ধারাবাহিকেও নায়ক হিসেবে ছিলেন বিক্রম চ্যাটার্জি। তবে তার বিপরীতে নায়িকা ছিলেন ঐন্দ্রিলা সাহা। এক বিশেষ চরিত্রে সোলাঙ্কির আগমন হয়েছিল ধারাবাহিকে। ফাগুন বউয়ের পরেও আবার কিছু ওয়েব সিরিজে অভিনয় করেন সোলাঙ্কি। এর মধ্যে হইচিতে সৌরভ দাসের সঙ্গে তার মন্টু পাইলট সিরিজটি হয়েছিল ভীষণ জনপ্রিয়। তারপর প্রথমা কাদম্বিনীতে নায়িকার ভূমিকায় তিনি আবার ফিরে আসেন স্টার জলসায়। এখন গাঁট ছড়াতেও মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি। বাংলা টেলিভিশন জগতের একজন মিষ্টি অভিনেত্রী হলেন সোলাঙ্কি রায়। শুধু ছোট পর্দায় নয়, ওয়েব সিরিজ এবং সিনেমায় অভিনয় করেও তিনি পেয়েছেন যথেষ্ট জনপ্রিয়তা। বাংলার পাশাপাশি বলিউডে ক্যারিয়ার গড়ার জন্য তিনি পাড়ি দিয়েছেন মুম্বাইতে। কিন্তু এত ভালো যার ক্যারিয়ার গ্রাফ, তিনি কেন হঠাৎ ভুগছেন মানসিক অবসাদে? কি হল তার? গত বছরের মে মাসে অভিনেত্রী ঘোষণা করেছিলেন তিনি গাঁটছড়া ধারাবাহিক থেকে বিদায় নিতে চলেছেন। স্টার জলসার এই সিরিয়ালে খড়ি চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। ধারাবাহিকে গৌরব চট্টোপাধ্যায়ের ঋদ্ধি চরিত্রের সঙ্গে বেশ ভালোই মানিয়েছিল সোলাঙ্কির খড়ি চরিত্রটিকে। এই ধারাবাহিকের হাত ধরেই এক প্রকার জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী। শুধু ধারাবাহিক নয়, যিশু সেনগুপ্তের বিপরীতে বাবা বেবি ও সিনেমাতে অসাধারণ অভিনয় করেছিলেন তিনি। গতবছর বিক্রম চট্টোপাধ্যায়ের বিপরীতে অভিনয় করেছিলেন শহরের উষ্ণতম দিনে নামক একটি সিনেমায়। কিন্তু এরপরই আচমকা টলিউড থেকে উধাও হয়ে যান তিনি। পাড়ি দেন মুম্বাইতে। অদ্রিজা, ক্রুশল দেবচন্দ্রিমা অথবা সৌমিতৃষার মতো এই অভিনেত্রীও চেয়েছিলেন মুম্বাইতে কাজ করতে। তাই বাংলাতে ভালো সুযোগ পাওয়া সত্ত্বেও তা ছেড়ে দিয়ে তিনি মুম্বাইতে কাজ খোঁজা শুরু করেন। বিগত কয়েক মাস ধরে মুম্বাইতে ক্যারিয়ার তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন অভিনেত্রী, কিন্তু কানাঘুষায় শুনতে পাওয়া যাচ্ছে লাভের লাভ কিছু হচ্ছে না। বিগত ৮ মাস ধরে মুম্বাইতে বিভিন্ন ওয়ার্কশপ করলেও তেমনভাবে কাজের অফার আসছে না অভিনেত্রীর কাছে। অন্যদিকে বাংলা ধারাবাহিক থেকেও তিনি রয়েছেন দূরে। সব মিলিয়ে অভিনেত্রীর মানসিক অবসাদে থাকাটা খুব আশ্চর্যজনক কিছু নয়। প্রসঙ্গত, বেশ অনেকদিন হল অভিনেত্রীর বিয়ে ভেঙে গেছে। তারপর থেকেই তিনি সম্পর্কে জড়িয়েছেন সোহম মজুমদারের সঙ্গে। এই মুহূর্তে মুম্বাইতে সেই বিশেষ বন্ধুর সঙ্গেই রয়েছেন সোলাঙ্কি। তবে সোহম ইতিমধ্যেই বলিউডে বেশ কয়েকটি প্রজেক্টে কাজ করলেও সোলাঙ্কির ভাগ্যে এখনও কোনো কাজ জোটেনি। সোহমের সঙ্গে সম্পর্কের কথা নিয়ে অভিনেত্রী কোনো কথা না বললেও এই সম্পর্কের কথা এখন জানতে বাকি নেই কারোর। অভিনেত্রীর অভিনয় নিয়ে সোহম বারবার প্রশংসা করলেও এই মুহূর্তে সোলাঙ্কির এই অসফলতায় নাকি ভীষণ বিরক্ত সোহম। টলিউড ছেড়ে বলিউডের হাতছানিতে মুম্বাই যাওয়ার সিদ্ধান্ত তাহলে কি একেবারেই ভুল ছিল? মুম্বাইতে কাজ না পাওয়ার যন্ত্রণা বুকে নিয়ে অভিনেত্রী কি ফিরে আসবেন টলিউডের, নাকি এখনও লড়াই করবেন মুম্বাইতে? দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব।